খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বর্তমানে অনেকেই ট্যাটু করার সময় সাবধানতার সাথে অনেক কিছু হয়তো বিবেচনা করেন, কিন্তু একটা দিক প্রায়শই উপেক্ষা করা হয়, তা হলো স্বাস্থ্যের ওপর এর সম্ভাব্য দীর্ঘমেয়াদী প্রভাব। ত্বকে একবার কালি প্রবেশ করানোর পরে কি হয়? এটি কি একই জায়গায় থাকে নাকি শরীরের অন্য কোনো জায়গায় বা শরীরের সর্বত্র চলে যেতে পারে, ভ্রমণ করতে পারে? এ বিষয়ে একটা গবেষণায় ইঙ্গিত দিয়েছে যে টাটু কালি ত্বকের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং কালির কণা লিম্ফ নোডে স্থানান্তরিত হতে পারে, যেখানে তারা সময়ের সাথে সাথে জমা হয়। ইউনিভার্সিটি অব সাদার্ন ডেনমার্কের জনস্বাস্থ্য বিভাগ এবং ক্লিনিক্যাল রিসার্চ বিভাগের গবেষকরা সাথে হেলসিঙ্কি বিশ্ববিদ্যালয়ের সাথে এই কালির স্থানান্তরের সম্ভাব্য স্বাস্থ্যগত প্রভাব পরীক্ষা করেছেন। ডেনিশ যমজ জোড়ার তথ্য ব্যবহার করে তারা দেখেছেন যে ট্যাটু করা ব্যক্তিদের ট্যাটুবিহীন ব্যক্তিদের তুলনায় ত্বকের ক্যান্সার এবং লিম্ফোমা বেশি ধরা পড়ছে। লিম্ফ নোডগুলি রোগ প্রতিরোধ ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ অংশ, যা সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে এবং শরীর থেকে ক্ষতিকারক পদার্থ ফিল্টার করতে সাহায্য করে। কিন্তু যখন ট্যাটুর কালি ত্বকে প্রবেশ করে, তখন এর কিছু অংশ লিম্ফ নোডগুলিতে শোষিত হয়। গবেষকরা বিশেষভাবে উদ্বিগ্ন যে ট্যাটুর কালি লিম্ফ নোডগুলিতে দীর্ঘস্থায়ী প্রদাহ সৃষ্টি করতে পারে, যা সময়ের সাথে সাথে অস্বাভাবিক কোষ বৃদ্ধি এবং ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। ওনারা বলছেন, আমরা দেখতে পাচ্ছি যে লিম্ফ নোডগুলিতে কালির কণা জমা হচ্ছে এবং আমরা সন্দেহ করছি যে শরীর এগুলিকে বিদেশি পদার্থ হিসাবে ভাবছে। ওডেন্স বিশ্ববিদ্যালয় হাসপাতালের হেমাটোলজির পরামর্শদাতা এবং এসডিইউ এর ক্লিনিক্যাল অধ্যাপক হেনরিক ফ্রেডরিকসন এটা ব্যাখ্যা করেন। এর অর্থ হতে পারে যে রোগ প্রতিরোধ ব্যবস্থা ক্রমাগত কালির প্রতি সাড়া দেওয়ার চেষ্টা করছে এবং আমরা এখনও জানি না যে এই ক্রমাগত স্টেন লিম্ফ নোডের কার্যকারিতাকে এটা দুর্বল করে দিতে পারে নাকি অন্যান্য স্বাস্থ্যগত পরিণতি ঘটাতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।